আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো বাবা বাজার থেকে মাছ এনেছে। তো কি কি মাছ এনেছে বাবার মুখ থেকে শুনে নাও তোমরা। তো বাবা বড় দুইটা মাছ এনেছে, তো রাত্রে এনেছে, এই জন্য আমি রাত্রে ব্লগটা শুরু করলাম। তো শুনে নাও। বলো প্রথম থেকে, এটা কি?
এটা হচ্ছে কাতল মাছ, সাড়ে তিন কেজি ওজন।
এটা কাতল মাছ। আচ্ছা
এটা মাথা ঘন্ট করার লাগে।
আচ্ছা, এটা চিতল মাছ।
আর এটা চিতল মাছ, এটা সাড়ে তিন কেজি ওজন।
আর এটা
চাকুটা ধরো।
এটা চিতল মাছ, চিতল মাছ এটা, এই যে না, এটা হচ্ছে কাতল,
আর এটা কি? এটাও চিতল, এটাও চিতল। ওইটা ওটা কাতল।
এটা কাটো।
এটা হচ্ছে চিতল মাছ, বড় বড় পেটি।
ও এটা চিতল আর এটা কাতল।
হ্যাঁ, এটা এটা কাতল, এটা কাতল,
ও আচ্ছা আচ্ছা, এটা কাতল, ওটা চিতল।
এটা কাতলের মাথা।
এটা কাতলের মাথা।
সাত কেজি না, দুই পিস করবো মনে হয়।
করো।
পেঁয়াজ দিয়ে কোনটা করবো বলো, চিতল না কাতল?
আর এই যে এটা হলো মাছের হলো মাথা, দুইটা মাছের মাথা, মগজ সবকিছু একসাথে করা। আর এই যে আম্মু এখন ডিপ ফ্রিজে তুলে দিচ্ছে। আর বাবার মুখ থেকে শুনলাই চিতল কাতল মাছ আনছে, বড় মাছগুলা বাজারে গেছে আর টাটকা পেয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে আসছে। বড় মাছ কাটায় আনছে, না কাটায় আনলে তো আবার ঝামেলা। তা আম্মু আবার তখনই ডিপ ফ্রিজে তুলে দিচ্ছে, আর আমি আবার একটু ভিডিও করছিলাম। এই যে ডিপ ফ্রিজে তুলে দিচ্ছে, কালকে রান্না করবে। আর এই যে সেহরিতে আমি খেলাম দুধ, গরুর দুধ, বিস্কিট, তারপরে একটু কলা, ছোয়াটা চটকে নিয়েছি, ওটা একটু এনার্জি বিস্কুট দিয়ে হালকা চটকে খাবো, মানে ওটা একটু ভালো লাগে আমার ওরকম একটু খেতে। পরে এমনি কলা খাইছিলাম, ওটা কেন জানি না কলাটা একটু চটকে নিয়েছিলাম, আমি জানি না, এমনি খেতে ভালো লাগে তাই। তারপরে এই যে এই বিস্কিট, চকলেট বিস্কিটটা খেলাম দুধ দিয়ে, একটু চানাচুরও নিয়েছিলাম। এর আগে ভাত খেয়েছিলাম, কিন্তু ভোর রাতে আর ভাত খাইনি, এটাই খাইছিলাম দুধ টুধ। এই তো। তারপর পরের দিন ওই যে এটা মনে হয় চিতল মাছ না কাতল মাছ ঠিক জানি না, চিতল মনে হয়। তো এটা এখন রান্না করবে আমাদের কাজের মেয়ে, তো মাখায় টাখায় নিয়েছে। তো আমি আবার একটু ভিডিও করলাম, হলুদ টলুদ মরিচের গুঁড়া টুড়া দিয়ে মাখাইছে। তো এই যে এটা হলো তরকারি রান্না করছে আমাদের কাজের মেয়ে, কিন্তু আমি আর খাওয়ার সময় ভিডিও করা হয়নি। ভালোই করছে মোটামুটি, কিন্তু মায়ের হাতের মতো স্বাদ নাই, আম্মু রান্না করলে আরও বেশি মজা হয়। যাই হোক, ওকে শিখায় দেওয়া হয়, করে মোটামুটি। আম্মু যেহেতু রোজাও রাখে, আবার রোজা রেখে রান্না করাটা আবার একটু অসুস্থ, তো ওই জন্য আবার আম্মুর যে লিভারের প্রবলেম বলছি। তো এই তো। তারপর এটা হলো পরের দিন ইফতার হলো, ইফতার খাওয়ার টেবিলে এখানে জিলাপি, পেঁয়াজি অনেক কিছু আছে। তারপর বাবা আমার মুড়িও মাখাইছে আমার আর বাবার জন্য। আমার বড় বোন আর আম্মু মুড়ি মাখানো খায় না, ওরা এমনি এমনি খায়।
আর এই যে এখানে বাবা আমার আর বাবার জন্য গামলা করে মুড়ি মাখাইছে। আর আমি এমনিও হলো নিয়েছিলাম প্লেটে পেঁয়াজি টিয়াজি জিলাপি, এমনি খেতেও আমার ভালো লাগে, বেগুনি টেগুনি, আবার মুড়ি মাখানো খেতেও ভালো লাগে। ইফতারি শরবত খাইছি, তারপর শরবত খাওয়ার পরেও হলো আবার মানে ইফতার খাওয়ার পরেও আবার মনে হচ্ছিলো পিপাসা লাগছে, ওই জন্য একটু শরবত বানায় নিলাম ঠান্ডা পানি দিয়ে। আর আমি ফোনটা ফ্লাক্সের উপর রেখে ক্যামেরাটা ভিডিওটা করছি, সেট করছি। ইয়া মানে ট্রাইপড আছে, কিন্তু আবার ঘরে যাব ইয়া করবো, রোজা রেখে আর মানে আলসামি লাগছিলো তখন, না আবার সেট করা ঝামেলা, তার থেকে টুক করে রেখে দিই আর বানাই ফেলি শরবতটা। তো এটা হলো কালকের ব্লগ, মানে কালকের ভিডিও ছিল, কিন্তু এটা আমি পোস্ট করতে ভুলে গেছিলাম, আর আজকে ভয়েস দিয়ে পোস্ট করব। আর আজকের ইফতারের ব্লগটা হলো কালকে পোস্ট করব আবার, যেহেতু একটু দেরি হয়ে গেল, ওটা কালকে পোস্ট করবো। আর আজকেরটা কালকে পোস্ট করবো, আর কালকেরটা আজকে পোস্ট করলাম। তো এই তো আউচ, আমি আঙ্গুলে গুতা খেলাম টেবিলে। তো এই তো শরবত বানায় ফেললাম, ওর মধ্যে একটু বরফ কুচি দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে কিন্তু শরবত খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে। আর সারাদিন রোজা রাখলে একটু পিপাসা লাগে। আর এবার তো খুব একটা কষ্ট হচ্ছে না, তাই না? এবার কিন্তু এমনি দিনটা আমার কাছে খুব একটা বড় লাগছে না, ছোটই লাগছে তাড়াতাড়ি। আসলে রমজান মাস তো রহমতের মাস, এমনিতেও খুব একটা খারাপ লাগে না রোজা রাখতে। আল্লাহর রহমতে প্রথম থেকে মানে আজকে নিয়ে পাঁচটা রোজা হচ্ছে, হ্যাঁ পাঁচটা রোজা হচ্ছে, তো পাঁচটা রোজাই রাখছি। এখন আল্লাহ আরও রোজা রাখার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। তিরিশটা রোজা রাখার ইচ্ছা আছে আমার। তো এই তো এখানে এখানে আমি শরবতটা গুলায় নিচ্ছি, ট্যাং গুলিয়ে নিচ্ছি। রোয়াবজাও ছিল, তো ভাবলাম ট্যাংই খায়। কার কার রুহআফজা পছন্দ না ট্যাং পছন্দ কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই গোটা শরবত বানানোর এত বড় ভিডিওটাই আমি নিয়েছি, আর কাটা হয়নি, দিয়েই যখন দিয়েছি ভাবছি ভয়েস দিয়েই দিই। ভিডিওটা লম্বা হলেও সবাইকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখতে, আশা করছি ভালো লাগবে। আর কালকেও আবার ব্লগ পোস্ট করবো। এই যে হলো শরবত বানানো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে তো একদম দিলটা ঠান্ডা হয়ে গেল। তো এই তো তারপরে হলো মাছ, সেহরিতে যে মাছের তরকারি আলু দিয়ে রান্না করছিল, আম্মুই মনে হয় মাছের তরকারিটা রান্না করছিল, কাজের মেয়ে আর করেনি মনে হয়, আমি ঠিক জানি না। তারপরে এই যে এখানে লাল শাক, তারপরে এখানে ডিম দিয়ে লাউ দিয়ে এখানে রান্না করছিল ভাত, তারপরে এই যে এগুলো কাজের মেয়ে করছে। তারপরে হলো টমেটো, মাছটাও মনে হয় কাজের মেয়ে করছিল, যাই হোক। আর এখানে ডাল চচ্চড়ি আছে, তো ভালোই হয়েছিলো মোটামুটি। তো এগুলো সেহরিতে খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।